আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা শারীরিকভাবে সুস্থ আছে কিনা সেটি জানার জন্য 7টি লক্ষণের কথা আজকে বলবো। প্রত্যেকটা লক্ষণকে যদি এক এক করে পয়েন্ট দেন তাহলে ভিডিওর শেষে আপনার বাচ্চা কত পয়েন্ট পেল সেটি আমাকে জানাতে ভুলবেন না। যদি 4 বা তার চেয়ে বেশি পায় তাহলে বাচ্চা মোটামুটি সুস্থ আছে বলে ধরে নেওয়া যায়, কিন্তু 4-এর নিচে যদি সে পায় তাহলে অবশ্যই তার দিকে বিশেষ নজর দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ আপনাকে দ্রুতই নিতে হবে। প্রথম হচ্ছে বাচ্চার ক্ষুধা লাগা, এটা ইম্পর্টেন্ট। বাবা মায়ের অনেক কমপ্লেন থাকে, আমার বাচ্চা খেতে চায় না, আমার বাচ্চা খায় না। এই জায়গাটায় আমাদের একটু নজর দিতে হবে। আমি আমার আগের ভিডিওতে 6টা খাবারের কথা বলেছি যেগুলো বাচ্চাকে কোনোভাবেই দেয়া যাবে না। ওগুলোতে বাচ্চার অপুষ্টির পাশাপাশি মেইন যে কারণ বাচ্চার অরুচির, সেইটার জন্য ওগুলো দায়ী। আপনার বাচ্চা যদি ওই 6টা খাবার খেয়ে অভ্যস্ত তাহলে সে কিন্তু আপনার যে পুষ্টিকর খাবার বাসার সেটা কিন্তু সে খেতে চাইবে না। যদি আপনার বাচ্চা দিনের 1-2 বেলাও আম্মু ক্ষুধা লেগেছে, বাবা আমাকে খেতে দাও, আমাকে এক্ষুনি খেতে দাও, অর্থাৎ সে খাবার জন্য তাড়াহুড়া করবে, এটা কিন্তু একটা সুস্থতার লক্ষণ। 2 নম্বর হচ্ছে বাউল মুভমেন্ট। আগের পয়েন্টে গ্রহণ করার কথা বললাম, এবার বলি ত্যাগ করার কথা। বাচ্চার যদি বাউল মুভমেন্টটা ঠিক থাকে, অর্থাৎ খাবার গ্রহণ করার পরে পাকস্থলীতে যে বিভিন্ন ধরনের কার্যকলাপ ঘটে, প্রয়োজনীয় পুষ্টিটা দেহে চলে যাবে এবং বাকিটা মলমূত্রের সাহায্যে বের হয়ে যাবে। এই যে প্রক্রিয়াটা, এটা যদি ঠিকভাবে হয় এবং প্রতিদিনই একই টাইমে সে কোনো প্রকার প্রেশার ছাড়া, মেডিসিন ছাড়া মল ত্যাগ করে, তাহলে সে কিন্তু সুস্থ, এটা ধরে নেওয়া যায়। খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের বাউল যদি ঠিক না থাকে তাহলে আমরা কিন্তু শারীরিকভাবে অসুস্থ ফিল করি এবং এটা কিন্তু একটা সাধারণ প্রক্রিয়া, আমাদের জৈবিক একটা কাজ। এখানে যদি বাধাগ্রস্ত হয়, অর্থাৎ এক এক দিন এক এক সময় সে মল ত্যাগ করছে, কোনো দিন তার পাতলা পায়খানা হচ্ছে, কোনো দিন অনেক বেশি কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এটা কিন্তু তার বাউল মুভমেন্টটা ঠিক নেই বলে চিহ্নিত করা হয়। তাই আপনার বাচ্চার যদি রেগুলার বাউল মুভমেন্টটা ঠিক থাকে তাহলে সে কিন্তু সুস্থ। 3 নাম্বার হচ্ছে বাচ্চা অ্যাক্টিভ কিনা। একটা জিনিস একটু খেয়াল করবেন, বাচ্চা কিন্তু ঘরের কোনায় মোবাইল বা টিভি নিয়ে চুপ করে বসে থাকার মতো না। বাচ্চা সারা ঘরময় ছুটাছুটি করবে, সে চঞ্চল হবে, এটাই স্বাভাবিক। আমি বলছি না বাচ্চা হাইপার অ্যাক্টিভ হয়ে যাবে, তবে অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ তার শারীরিকভাবে দুর্বল সে ফিল করবে না। এই জায়গাটায় আগে যেটা বললাম, খাবার গ্রহণ এবং মল ত্যাগ করার উপর ডিপেন্ড করে বাচ্চা আসলে কতটুকু অ্যাক্টিভ থাকবে। সে যদি নিউট্রিশাস ফুডটা ঠিকভাবে গ্রহণ করে এবং সেই ফুডটা যখন তার শরীরে ঠিকভাবে কাজ করবে তখন সে কিন্তু অ্যাক্টিভ থাকবে। বাচ্চা যখন অসুস্থ ফিল করবে সে তখন দেখবেন যে নেতিয়ে আছে, একটা জায়গায় চুপচাপ বসে আছে, এটা অসুস্থতার একটি লক্ষণ।
4 নাম্বার হচ্ছে সুন্দর ত্বক। সুন্দর ত্বক বলতে আমি কিন্তু কোনো প্রকার রঙের কথা বলছি না, মসৃণ ত্বক। বাচ্চাদের ত্বকটা কিন্তু মসৃণ থাকাটা স্বাভাবিক, কিন্তু তার যদি নানা ধরনের অ্যালার্জিক রিয়েকশান হয়, সেটা হতে পারে ধুলায়, হতে পারে ঠান্ডায় বা কোনো অ্যালার্জি, এটাও কিন্তু অসুস্থতার একটি লক্ষণ। যদি দেখেন যে আপনার বাচ্চার হাতের তালুটা টান টান হয়ে যাচ্ছে বা এই জায়গাগুলো বিশেষ করে ফেটে ফেটে যাচ্ছে, নখটা খুব ভঙ্গুর, পাশাপাশি তার শরীরে গরমকালেও আলাদা করে লোশন দিতে হচ্ছে, ব্রণ হচ্ছে, তখন কিন্তু ধরে নিতে হবে আপনার বাচ্চাটা শারীরিকভাবে সুস্থ না। তখন আপনাকে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু নিতে হবে। আরেকটা জিনিস আমি খুব জোর দিয়ে বলতে চাই, আমাদের ত্বকটা ভালো রাখার জন্য ভিটামিন এ ক্যাপসুলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশ সরকার 0 থেকে 5 বছর পর্যন্ত কিন্তু এই ভিটামিন এ ক্যাপসুলটা ফ্রি করে দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই মনে করে প্রতি 6 মাস অন্তর অন্তর ভিটামিন এ ক্যাপসুলটা গ্রহণ করাবেন, কারণ ভিটামিন এর বড় একটা ভূমিকা এই স্কিনটাকে ভালো রাখার জন্য। এরপরে বলবো ওজন নিয়ে। ওজন নিয়ে সাধারণত বাচ্চারা দু ধরনের অপুষ্টিতে ভোগে। এক হচ্ছে বয়স অনুযায়ী ওজন বেশি, দুই হচ্ছে বয়স অনুযায়ী ওজন কম। এই জায়গাটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চাদের ওজনটা রেগুলার আমাদেরকে পরিমাপ করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যারা প্রাপ্তবয়স্করা আছি আমরা কিন্তু চাই আমাদের যে আইডিয়াল ওয়েট ওটাতেই যেন আমরা স্থির থাকি, সেটা থেকে যেন না বেড়ে যায় বা না কমে যায়। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী তাদের উচ্চতা এবং ওজন দুটোই কিন্তু বাড়তে থাকবে এবং এই যে গ্রোথটা, এটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে সেটা আসলে উপরের দিকে যাচ্ছে কিনা বা অনেক বেশি বেড়ে যাচ্ছে কিনা, এটা খেয়াল করতে হবে। আপনার বাচ্চার বয়স অনুযায়ী যদি ওজনটা ঠিক থাকে তাহলে সে সুস্থ এবং স্বাভাবিক আছে বলে ধরে নেওয়া যায়। 6 নম্বরে বলবো ব্যথার কথা। এটা যে কোনো প্রকারের ব্যথা হতে পারে। আমি এরকম বাচ্চা পেয়েছি যে অল্প বয়স 5-6 বছর, তারা প্রচণ্ড মাথা ব্যথা তাদের হয়। তো এই জায়গায় এটা একটা অস্বাভাবিকতা। এছাড়া তার মাসেল পেইন, হাড়ে ব্যথা, এগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে দেখা যায়। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে গ্রোথ পেইন বলে অনেকেই, যে বাচ্চা যখন দ্রুত লম্বা হচ্ছে, হাড়গুলো লম্বা হচ্ছে, তখন একটা পেইন কিন্তু তাদের হাড়ে হয়। তো এই জায়গাটায় যেহেতু হাড়ের প্রধান উপাদান ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, এগুলোর ঘাটতি হয়েছে কিনা এটা আমাদের অবশ্যই দেখতে হবে। আপনার বাচ্চা যদি দ্রুত লম্বা হয়ে যায় এবং সে ক্লেম করে যে আমার প্রচণ্ড হাত পায়ে ব্যথা হচ্ছে, তখন ভিটামিন ডিটা একটু চেক করে নেবেন। আর এখনকার সময়ে বাচ্চাদের মধ্যে দেখছি যে ভিটামিন ডি এর লেভেল খুবই কম থাকে, এটা কিন্তু এক প্রকারের অসুস্থতা। 7 নাম্বার এবং লাস্টের যে পয়েন্ট সেটা হচ্ছে ঘুম। বাচ্চা যেভাবে অ্যাক্টিভ থাকলো, অর্থাৎ সে শারীরিকভাবে অনেক পরিশ্রম করলো, তাহলে তার বিছানায় যাওয়ার পরে 5 থেকে 10 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাওয়াটা স্বাভাবিক।
যদি সে না ঘুমায়, অর্থাৎ সে অনেক দেরি করছে, শুয়ে থাকার পরেও, লাইট নিভিয়ে দেওয়ার পরেও, বাসার সবাই ঘুমিয়ে গেলেও সে ঘুমাতে চাচ্ছে না, এটা কিন্তু এক ধরনের অস্বাভাবিকতা। আবার দেখা যায় যে অনেক বাচ্চা অনেক রাত করে ঘুমায়, আবার পরের দিন অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। এখানে আমরা বলি যে আসলে বাচ্চাদের স্লিপ যে সাইকেল, এটা আসলে সুস্থ না। বাচ্চা অবশ্যই একটা নির্দিষ্ট টাইমে ঘুমাবে, যেটা 11টা থেকে 12টার মধ্যে যদি আমরা শহর কেন্দ্রিক চিন্তা করি, এবং সকালবেলায় সে 7টা থেকে 8টার মধ্যে ঘুম থেকে উঠে যাবে এবং ওঠার পর থেকে সে কিন্তু অনেক প্রাণবন্ত থাকবে, এটাই স্বাভাবিকতা। কিন্তু সে যদি অনেক জেদ করতে থাকে এবং তার ভালো না লাগে, খিটখিটে হয়, এটা তখন আমাদের একটু বিশেষ করে খেয়াল করতে হবে। ঘুমের জায়গায় দুটো জিনিস একটু খেয়াল করবেন, এক হচ্ছে কোয়ালিটি, আরেক হচ্ছে কোয়ান্টিটি। কোয়ালিটি হচ্ছে আপনার বাচ্চার ঘুমটা গভীর হচ্ছে কিনা। ছোট বাচ্চার ঘুমের সময়টা অনেক থাকে, প্লাস তাদের অনেক বেশি গভীর ঘুম হয়, অর্থাৎ অল্প একটু কথা বললে, সাউন্ড হলে, লাইটটা জ্বালিয়ে দিলে বাচ্চার ঘুম ভেঙে যাওয়ার কথা না। কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে যদি সেটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাচ্চার ঘুমের দিকে খেয়াল করতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। 2 নাম্বার হচ্ছে কোয়ান্টিটি। বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু ঘুমের যে সময়টা, এটা নির্ভর করে। এক এক বয়সে বাচ্চা এক এক টাইম ঘুমাতে হয়, এটা একটু জেনে নেবেন। সেই জায়গায় যদি আপনার বাচ্চা কম ঘুমায় সেটাও একটা খারাপ দিক, এবং যদি বেশি ঘুমায় সেটাও খারাপ দিক। বাচ্চা দিনে অল্প একটু সময় ঘুমাবে এবং রাতে বেশ ভালো সময় সে ঘুমাবে, এটাই স্বাভাবিকতা। এবার আসি আপনার বাচ্চার স্কোর কত আসলো সেটা জানতে। আমি যে 7টা পয়েন্ট বলেছি সেখানে প্রত্যেকটিতে এক এক করে আপনার বাচ্চা কত পেল সেটা আমাকে জানান। যদি 4 বা তার চেয়ে বেশি পায় তাহলে বাচ্চাকে নিয়ে অনেক বেশি টেনশন করার কিছু নেই, তারপরে আমরা 7টা যেন ঠিকভাবে হয় সেদিকে খেয়াল রাখবো। কিন্তু 4-এর নিচে যদি চলে আসে তাহলে অবশ্যই একটু প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য একজন প্রফেশনালসের কাছে যাবেন, কিভাবে আসলে এই সমস্যাগুলো সমাধান করতে হবে সেই কাজগুলো করবেন। যদি আপনার বাচ্চা 4 থেকে বেশি পেয়ে থাকে তাহলে আপনাকে অভিনন্দন, কারণ পুরো কৃতিত্বটা আপনার। আর যদি না থাকে তাহলে সেটা সমাধান করার দায়িত্বও আপনার এবং আপনি অবশ্যই সেটা পারবেন। আপনার বাচ্চার এবং আপনার সুস্বাস্থ্য কামনা করছি।